Hello বন্ধুরা, আমরা আবারও রেডি হয়ে গেছি একটু ঘুরু ঘুরু করতে। তো তোমরা দেখো যে আমরা কোথায় যাচ্ছি, সেটা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আমরা এই পানাগড়ে যাব, এবারে ব্ল্যাক ডায়মন্ড ধরে হাওড়াতে নামবো। কালকে ভোরবেলায় আমাদের বন্দে ভারত ট্রেনে আমরা রওনা দেবো, ঠিক আছে? তা যেতে যেতে যতটা পারবো তোমাদের সঙ্গে পুরোটাই আমরা শেয়ার করব।
পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, একটুও স্কিপ করো না, তাহলে অনেক মিস করবে।
আমরা বছরে একবার হলেও পুরীতে যাই, তো তোমরা কতবার পুরীতে গেছো একটু কমেন্ট করে আমাদের জানাও। আর আমাদের ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে আর কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে। আমরা সন্ধ্যাবেলায় ব্ল্যাক ডায়মন্ড ধরে হাওড়া পৌঁছালাম। হাওড়া স্টেশনে কোনো রুম অ্যাভেলেবেল ছিল না, তাই আমরা হাওড়া স্টেশন থেকে বেরিয়ে একটু দূরে গিয়ে একটা হোটেল রুম বুক করলাম।
আমাদের এই হোটেল রুমটা খুবই সুন্দর ছিল এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। একটা ডবল বেড ছিল, একটা সোফা ছিল, দরকার পড়লে সেটাকে বেডও বানানো যাবে। জামা কাপড় প্রেস করার জন্য একটা আয়রনও ছিল।
আর বাথরুমটা খুবই সুন্দর ছিল, হেয়ার ড্রায়ার ছিল, শ্যাম্পু ছিল, কন্ডিশনার ছিল, হ্যান্ড ওয়াশও ছিল। আর এই রুমের পর্দা খোলার সিস্টেমটা আলাদা রকম ছিল। বেড থেকে সুইচ টিপলে পর্দা খুলে যাবে, আবার সুইচ টিপলে পর্দা বন্ধ হয়ে যাবে। হ্যালো, বাবা চা কফি বানাতে বসে গেছে। চা তো নয়, কফি। এই তো চাও আছে, চাও আছে, কফি আছে।
চাও আছে, কফিও আছে,
কেটলিতে জল গরম করে চা, কফি, দুধ নিজে।
হুম, দুধ সব রকম দিয়ে।
দেখো আমরা হোটেলে ফোন করে দিলাম, খাবার অর্ডার দিয়ে দিলাম, কি সুন্দর চলে এলো। তা আমরা খাবারে কি নিয়েছি, রাত্রেবেলা একটু হালকাই খাবো, তন্দুরি নিয়েছি আর আলুর দো পেঁয়াজা আর স্যালাড।
তোমাদের যদি কোনোদিন হাওড়াতে এসে পরের দিন সকালবেলায় ট্রেন ধরার থাকে আর নাইট স্টে করতে হয়, কিন্তু স্টেশনে যদি কোনো রুম অ্যাভেলেবেল না থাকে, তাহলে তোমরা এই হোটেলটাতেও আসতে পারো। রুমগুলো খুবই সুন্দর এবং পরিষ্কার ছিল, তবে প্রাইসটা একটু বেশি। আর এই হোটেলটার নাম দা আনন্দ হোটেল।
আমরা দেখো সকাল সকাল হাওড়া স্টেশনে এসে বসে আছি। আমাদের ট্রেন বন্দে ভারত লেট, ছটা দশে আসার কথা ছিল, আটটা দশে আসবে। কি আর করব, এই জন্য আমরা স্টেশনেই বসে আছি। আমাদের ট্রেনটা কুড়ি নম্বরে দেওয়ার কথা ছিল, কিন্তু বাইশ নম্বরে দিয়েছে, তাই আমরা আবার বাইশ নম্বরে চলে গেলাম। দু ঘন্টা অপেক্ষা করার পর শেষে আমাদের ট্রেন চলে এলো। এবার আমরা ট্রেনে উঠে পড়বো। এরপরে জার্নিটা তোমাদের সঙ্গে ওখানেই দেখা হচ্ছে।
এটা নিয়ে আমরা দ্বিতীয়বার বন্দে ভারতে যাত্রা করছি। এবারে যাত্রা পুরী। আটটা দশ বেজে গেল আর গেটগুলো নিজের থেকেই বন্ধ হয়ে গেল। এরপর আর কেউ চাইলেও ট্রেনে চাপতে পারবে না, তাই ট্রেন ছাড়ার আগেই সবাই চেপে পড়বে।
ট্রেনটা ছাড়ার সাথে সাথে একটা করে এক লিটারের জলের বোতল, কফি আর বিস্কিট দিল।
মা, এটা তুমি কি করছো? ট্রেনে এসেও তুমি প্লেটগুলোকে গুটিয়ে রাখছো?
আরে বাবাই, অভ্যাস হয়ে গেছে, ট্রেনে আছি যে সেটা ভুলেই গিয়েছিলাম। জানলা দিয়ে সিনারি দেখতে দেখতে কখন যে টাইমটা পেরিয়ে গেল বুঝতেই পারলাম না।
দশটার সময় ব্রেকফাস্ট দিয়ে গেল, দেখি এবার খুলে কি কি আছে। আমরা ভেজ নিয়েছি, তাই আমাদের দুটো করে কাটলেট, ফ্রেঞ্চ ফ্রাই, দুটো পাউরুটি, জ্যাম, বাটার আর একটা করে কেকও দিয়েছিল। এর আগের বন্দে ভারতের খাবারটা তো ভালোই ছিল, এবার দেখি খেয়ে কেমন বানিয়েছে। হ্যাঁ, ব্রেডটা তো বেশ ফ্রেশই আছে। এবার কাটলেটটা খেয়ে দেখি কেমন লাগছে। হুম, কাটলেটটা তো দারুণ লাগছে। আর যারা নন ভেজ নেবে তাদেরকে কাটলেটের জায়গায় ডিমের অমলেট দেবে। আমাদের পুরী পৌঁছতে প্রায় তিনটে বেজে যাবে, কিন্তু পুরী বন্দে ভারতে তো দুপুরের খাওয়া ইনক্লুডেড নাই, তাই দেখি এরা খাওয়ার কি ব্যবস্থা করে। এই প্রথমবার পুরী হাওড়া বন্দে ভারতে দুপুরের লাঞ্চ পেলাম। লাঞ্চে কি দিয়েছে তোমাদেরকে খুলে দেখাই। লাঞ্চে দিয়েছিল আমাদেরকে খিচুড়ি আর সঙ্গে আচার। এই প্রথমবার ট্রেনে আমরা লাঞ্চে খিচুড়ি খাবো। এই লাঞ্চটা দেওয়ার কথা ছিল না, ট্রেন দু ঘন্টা লেট থাকার জন্য আমাদেরকে এই লাঞ্চটা দিল। খিদার টাইমে খিচুড়িটা খেতে খুবই ভালো লাগলো, তাই আমি আর এক প্লেট নিয়ে নিলাম।
এখন আমরা পার হচ্ছি ব্রাহ্মণী নদী।
এইভাবে চারিপাশের দৃশ্য দেখতে দেখতে এবং উপভোগ করতে করতে তিনটের সময় আমরা পুরী পৌঁছে গেলাম।
তো আমরা পুরী পৌঁছে গেলাম। সারাদিনে এত জার্নিতে ভীষণ টায়ার্ড লাগছে। তোমাদের সঙ্গে হোটেল রুমে গিয়ে কথা হচ্ছে। পুরীতে আমরা অফ সিজনে গেছি, তাও দেখো কত ভিড়। শনি রবিবারে বেশি ভিড় হয়, তাই আমরা সোমবারে এলাম, তাও দেখো কত ভিড়। স্টেশন থেকে বেরিয়ে আমরা টোটোয় করে হোটেলের দিকে রওনা দিলাম।
এ দেখো, পুরীতে এসেই আমরা প্রথমে এই হোটেলটা বুকিং করে নিয়েছি গত চার দিনের জন্য। হোটেলটার নাম হলো সম্বিত প্যালেস, আর এই হোটেলের নিচেই রেস্টুরেন্ট আছে, খুবই সুন্দর খাওয়া দাওয়া। রেস্টুরেন্টের নাম পৌষ পার্বণ। চলো উপরে গিয়ে আমাদের রুমটা দেখাই।
এই দেখো আমাদের হোটেলের রুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ডবল বেড আছে, যা যা প্রয়োজন সবই আছে। বাথরুমটাও বেশ ফ্রেশ আছে। আমরা যখন পুরীতে গেছিলাম তখন বেশ গরম ছিল, তাই আমরা এসি রুম নিয়েছিলাম। এই রুমের একটা বেলকনি ছিল, সেখান থেকে সমুদ্রটাকে বেশ ভালোভাবে দেখা যাচ্ছে।
সন্ধ্যাবেলায় আমরা একটু সমুদ্রের পাড়ে ঘুরতে আসলাম, কিন্তু এর আগে এত বড় বড় ঢেউ কোনোদিন দেখি নাই। আমরা সমুদ্রের থেকে অনেক দূরে দাঁড়িয়ে আছি, তাও ঢেউগুলো এত বড় বড় আসছে যে মাঝে মাঝে আমাদের পা ভিজিয়ে দিয়ে যাচ্ছে। হয়তো জোয়ারের জন্যই এত বড় বড় ঢেউ আসছে।
সমুদ্রের পাড়ে দেখো কি সুন্দর মেলার মতন কত দোকান বসেছে, লঙ্কার পকোড়া, মাছের পকোড়া নানান রকম পাওয়া যাচ্ছে। তারপর শঙ্খ শাখারও অনেক দোকান আছে, তোমরা যা চাইবে তাই আছে এখানে।
দেখো বন্ধুরা, এই সিনারিটা দেখে তোমাদের দীঘা বলে মনে হতে পারে, কিন্তু এটা দীঘা নয়। এখন পুরীতেও সমুদ্রের পাড়ে এই ধরনের ঝাউ গাছ লাগিয়ে রেখেছে।
সকাল নটা বাজে, এখনই দেখো সমুদ্রের পাড়ে কত ভিড়। আর দেখো সবাই স্নান করতে শুরু করে দিয়েছে এই নটা থেকে। গোপালকে নিয়ে এসেছি, এইবারে স্নানটা করিয়েই যাই, কেননা এখন লোকজন একটু কম আছে, এরপরে প্রচুর ভিড় হয়ে যাবে। গোপাল এবারে তুমি তাড়াতাড়ি স্নান করে নাও, জলটা একটু পরিষ্কার আছে। গোপাল সোনা, তোমার পুরী সমুদ্রে স্নান করে কেমন লাগলো বলো তো? গোপালের ড্রেস নিয়ে এসেছিলাম, ভিজে জামা কাপড় পরে থাকলে ঠান্ডা লাগবে, তাই এখানেই চেঞ্জ করে দিলাম। আমরা দেখো সকাল সকাল সমুদ্রের পাড়ে চলে এসেছি। এখন আমরা স্নান করব না, কিন্তু জল দেখে ঠিক থাকতে পারছি না, তাই অর্ধেক স্নান হয়েই গেছে।
দু বছর পর পুরীতে আসলাম, মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন সেই দিন পুরীর থেকে ঘুরে গেলাম। যতবারই পুরীতে আসি খুবই ভালো লাগে। রত্না, এখন স্নান করবো না, তুমি যাচ্ছ কেন? ওই দেখো একটা বড় ঢেউ আসছে, সরে এসো। এই যা, ভিজেই গেলাম। বললাম সরে আসতে, তুমি সরলেই না।
ভিজে গেছে তো কি হয়েছে, খুব মজা লাগছে। টিউবটা পরে ভালো মজা লাগছে, সেফ আছে, তোমরাও ইউজ করতে পারো। এগুলো এখানে ভাড়াতে পাওয়া যায়, এক ঘন্টায় একশো টাকা নেয়। তোমরা যারা যারা সাঁতার জানো না তারা এটা নিয়ে স্নান করতে পারো। আমি সাঁতার জানি তাও এটা নিয়েছি। এই দেখো এখানে আমার একটা ছোট্ট সাবস্ক্রাইবার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, ওর সাথে কথা বলে খুবই ভালো লাগলো। ও আমাদের সব ভিডিও দেখে।
আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবে। এর পরের পার্টে আমরা একটা নতুন বিচে যাব আর পুরীর সাইট সিইং করব। তো কোথায় কোথায় গেলাম, কি কি দেখলাম, সেটা দেখার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।